আবারও জল জীবন মিশন প্রকল্পে দুর্নীতি নিয়ে ক্ষুব্ধ সহজ সরল জনজাতি মানুষেরা। ত্রিপুরা দক্ষিণ জেলা সামরুম মহকুমার রূপাইছড়ি আর ডি ব্লকের অধীন পূর্ব সামরুম এডিসি ভিলেজের সুবলপাড়া এলাকায় কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পে পঁচাত্তর লক্ষ টাকা ব্যয় নির্মাণ করা হয় পানীয় জলের ডিপ টিউবওয়েল। এই টিউবওয়েলের কাজ সম্পন্ন হয় সরকারিভাবে অল্প কিছুদিন আগে। আর পানীয় জলের এই ডিপ টিউবওয়েলের কাজের গুণগত মান নিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ জনজাতির মানুষজন। তাদের আরও অভিযোগ, সুবলপাড়া এলাকায় সরকারি এই প্রকল্প চালু হলেও এখনো পর্যন্ত একদিনও এই টিউবওয়েলের জল পৌঁছয়নি এলাকার মানুষের বাড়িতে। এলাকায় পঁচাত্তর থেকে আশিটি পরিবার এখনো ছড়ার জল খেয়ে জীবনযাপন করছেন, যার ফলে তারা প্রতিনিয়ত নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছেন। তাই বাধ্য হয়ে সবুজপাড়া এলাকার সহজ সরল জনজাতি মানুষজনেরা ঠিকাদারের প্রতি ক্ষোভ উগরে দিয়ে রাস্তা অবরোধ শুরু করেন। তখন ডিডব্লিউএস দপ্তর থেকে দুজন কর্মচারী এসে কাজ করতে গেলে এলাকার ক্ষুব্ধ জনগণ ওই দুই কর্মচারীকে পাম্প হাউস ঘরের মধ্যে তালা লাগিয়ে আটকে রাখে। এলাকার জনগণের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের এলাকায় সঠিকভাবে পানীয় জল পৌঁছবে ততক্ষণ পর্যন্ত তাদের এই সড়ক অবরোধ চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
Koimung halang haise je sini Subolparago je water supply je মানে samung chengmani halai ছাব্বিশ তারিখ দশ মাস দুই হাজার একুশ samung chango, কিন্তু chengphano tabuk sokjora কিন্তু কোনো ইমপ্লিমেন্ট khlaijak ho। Bini bagui chwng belai chwng tabuk tuini bagui chwng problem wng tongo। Chwng i Subolparao tabuk sokjora chini প্রায় ছয়ত্রিশ ফ্যামিলি tongo, ছেচল্লিশ পরিবার tongo। Chwng kwbangma jaga tabukbo কোনো পাইপ যে ওয়াটার সাপ্লাই যে পাইপ tabuk কোনো মানে wngjak মানে।
Iro je Sulpara drego tui supply tongmani bwswk dino halai kono kambo naiphaikya. Tini jehetu chwng media lakhonai hinui khobor khna hna mone hoi borok tini samung khlai rwni hinui pathokha. Halai chwng borokno duar khaila rwkha. Jotokhon engineer hwnthung B D O hwnthung phaiyasa chwng totokhon porjonto borokno duar khai larai tongnai, <clears throat> যাতে তাড়াতাড়ি chini iro tui rwni wngthung chalu khlaina wngthung.
আমি তো দেখছি, আমরা তো বোঝাই একটা না, আমি তো এখানে আসি মাথা বানিয়ে দিলাম, ওই কারেন্টটাও দেখতে আসি, এইভাবে দরজা বাঁধিয়ে দিয়েছি আর কি।
হুম।
আমি তো
ও আচ্ছা, আপনারা কি কোনো স্টাফ?
না, আমি তো গাড়ি নিয়ে আসি।
ডিডব্লিউএস এর কোনো স্টাফ না আপনারা?
না না না,
কাজ কাজ করতেন?
পাবলিক কাজ।
কাজ করতে হবে।
আচ্ছা।